আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এলাম আবদুল্লাপুর মাছের বাজারে। দেখেন একদম তাজা ফ্রেশ মাছ যদি কিনতে চান তো অবশ্যই আবদুল্লাপুর মাছের বাজারে চলে আসবেন। আর আবদুল্লাপুর মাছের বাজারে আসলে অবশ্যই সকালবেলা যাবেন, কারণ সকালবেলা গেলে আপনি সব ধরনের তাজা ফ্রেশ মাছ পাবেন। আমরা অনেক ধরনের মাছ কিনছি আজকে। এখন লাস্ট ফিনিশিং আমরা যে মাছ খুঁজতেছি এটা হচ্ছে রুই মাছ। দেখেন রুই মাছও এই জায়গার মাঝে একদম তাজা রুই মাছ আছে, দুই তিন ধরনের রুই মাছ আছে। আপনি তাজা চাইলে তাজাও পাবেন, আর যদি এই যে মাছ মারা গেছে এরকম মাছও আছে বা বরফের মাছও আছে। আমরা বিশেষ করে তাজা মাছটা খুঁজতেছি। আর প্রাইসটা মোটামুটি আপনার হাতের নাগারেই তিনশো ষাট টাকাও আছে আর তিনশো আশি টাকাও আছে কেজি রুই মাছ, যেটা লাল রুই মাছ ওইটা। তাই আমরা ঘুরে ঘুরে একটু দেখতেছি, একটু বড় সাইজের মাঝে আমরা তিনটা রুই মাছ নিলাম দেখার মতো। দেখেন যদি আপনারা কেউ আবদুল্লাপুর আসেন অবশ্যই সকালবেলা আসবেন, কারণ সকালবেলা আপনারা সব ধরনের মাছ পাবেন।